হ্যালো গাইস, দেখুন আমরা এই যে আজকে বাড়িতে নতুন অতিথি নিয়ে চলে আসছি, নতুন ফ্রিজ।
এই যে হাই, নতুন অতিথি।
দেখুন এই যে আমাদের বৌদি নতুন ফ্রিজ নিয়ে এসেছে, কেমন লাগতেছে?
হাই, নতুন ফিলিংস, সেই অন্যরকম ফিলিংস।
হ্যাঁ কাকুলি, তোমার কবে হবে?
হবে আমাদেরও,
হ্যাঁ লেট করা যাবে না তো, ঠিক আছে, গরম গরম গরম, হ্যাঁ গরম গরম নিতে হবে।
ধীরে ধীরে অবশ্যই গরম গরমে নিবার লাগবে, লেট করলে সমস্যা আছে।
হ্যাঁ সুন্দর, দেখি ফ্রিজে কি কি মাল ভরাইছেন।
কিছু মনে নেই এখন তো।
হ্যাঁ ফ্রিজের মিষ্টি কই? ও ফাঁকা, ফাঁকা কেন?
মানুষটার কাছে পরিষ্কার করে এখন লেবু জল গরম দিয়া তারপরে জিনিস থন।
হ্যাঁ সুন্দর হয়েছে,
ভালো লাগে স্যার?
হ্যাঁ ঠিক আছে, একবারে পারফেক্ট।
তো খাওয়া দাওয়া দিতে হবে, আমরা মানবো না, আমরা মানবো না, না।
হ্যাঁ মানবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবো দেবো।
ফ্রিজ ভর্তি খাওয়া দাওয়া দেওয়া হবে, ফ্রিজ ভর্তি খাওয়া দাওয়া, ঠিক আছে?
ভর্তি খাওয়া দাওয়া।
হ্যাঁ
উপরে ডিপ।
হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল।
তাহলে তো বৌদির না, তাহলে এখন মাংস থুবে, এখন তো কোনো সমস্যা নাই।
না এখন পেরা নেই।
হ্যাঁ, ও সেই সুন্দর।
যত মাংস মাংস ধরবে না, মাংস মাংস
না
আর যে দেখো বৌদির কিন্তু ওই যে কি আর নর্মাল বেশি, দেখছো?
আর এটা সমান সাইজ থাকলে ঠিকই আছে, জানি।
এটা দুইটাই আছে আর কি।
হ্যাঁ আমাদেরটা ডিপ বেশি।
হ্যাঁ, অনেক সুন্দর।
দর্শক এই যে দেখুন এখানে, কি অবস্থা? হ্যাঁ তোমার এই খুঁজি পাওয়া যাচ্ছে না? হ্যাঁ হ মুই কত মানিক কুমার আছে বোধ হয়, নাকি দেখো চেহারা চেঞ্জ হয়ে গেল।
তাকে
কি রে ওরা কই রে?
হ্যাঁ সাপ পাইতেছে।
হ্যাঁ কোনা গেছে ওরা?
মানিক গেছে তোর শালা গানিবার
কোন না
ইয়া টার্মিনাল, আর কুমার গেছে ভুট্টার গাছত খুঁটি লাগেবার, ভুট্টার গাছের কোমর হেলে গেছে,
টার্মিনাল কি বল, কুমার বাড়ি কিসা? এই হচ্ছে অবস্থা।
এই অবস্থায় আছে।
এই হচ্ছে দর্শক বন্ধু, আমরা হরিবাসরে রওনা দিচ্ছি। এই যে হাতুনরা হেলে দুলে আসতেছে দেখুন। হ্যাঁ
বন্ধুরা আজকে অনেক খুশির দিন, কারণ এই যে এই আমাদের সুইট বৌদি সুইট সুইট খাওয়া দিবে আমাদেরকে, সেই জন্য
কি রে, তোরা কি দেখা দেখি করে শাড়ি বললেন নাকি?
সুইট সুইট খাওয়া দেবো, সুইট মিষ্টি দেবো, তার মানে চিনি দেবো, শুধু চিনি।
ফ্রিজ নিয়ে এসেছে। আর বন্ধুরা আমরা পুরো টিম আজকে যাচ্ছি আবার
হ্যাঁ
চলো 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 চলো
আমরা সংকীর্তন শোনার জন্য।
এ চলো চলো, মোক খিদা লাগিছে এমনিতে, প্রচুর খিদা লাগিছে।
ও মা, খিদা লাগলে তো হবে না, এত সকালে তো দিবে না।
গাইস, এই হচ্ছে আমাদের অবস্থা।
মুই না খায়া আছো, মুই অন্য জায়গায় খিচুড়ি পাম সে চিন্তা ভাবনায় আছো মুই।
আমরা এখন রাস্তা অবস্থান করতেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থানে।
খিদা নাই গেছে, ও খিদা লাগে গেছে খিদা।
এই যে ভক্ত হরিবাসর যাচ্ছে, খিদে লাগে গেছে, খিদে আর সহ্য হইল না, এখন সে চটপটি খাবে, ডিম দিয়া চটপটি খাবে। এই হচ্ছে ভক্তের অবস্থা।
বেটা।
এই ইয়া কই ফারান ভাই কই?
হারান ভাই তো পিছাইছে, তোমাদেরও পিছে।
হ আমি তো দেখাই পাইলাম না।
চলো ভিতরে।
তো আমরা চলে আসলাম,
বন্ধুরা আমরা চলে আসলাম নাম সংকীর্তন শুনতে।
চলো। হ্যাঁ এই যে বৌদি, বৌদি বৌদি হচ্ছে ফ্রিজের মাল, ফ্রিজ থেকে বাইরে আসলো।
এই যে বৌদি, সুইট বৌদি। হ্যাঁ
হ্যাঁ যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এই তো চলে এসছে, এই যে এই যে কি বলে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি এটা?
এইটা নিবার জন্য গেছি। এটা কি
এই অবস্থা, কি এটা কি?
কি এটা?
সুন্দর কালার,
ও ইয়া ইয়া এটা। এই আসো ভিতরে আসো। আমরা হরিবাসরের ভিতরে প্রবেশ করতেছি। সামনেই হচ্ছে প্রতিমা স্থাপন করা হয়েছে।
অনেক সুন্দর না?
হ্যাঁ
হরে কৃষ্ণ, কত সুন্দর দেখো চক্রটা নড়তেছে।
হ্যাঁ, ওইটা কারেন্ট সিস্টেম করছে, নাম কীর্তন চলতেছে।
এটাও কাঁপেছে লাইট।
দেখো।
চার্জ নাই তো।
ও আমরা চলে আসছি কোথায়?
বড় বন্দর।
হরিবাসরে, বড় বন্দর হরিবাসরে চলে আসছি।
চার্জ নাই।
এই দেখো, এদিকে দেখাও। এই ওটা হাত দিয়ে করা যাবে না।
কই রে বৌমনি রে? ওই শুনো, আমার দিকে আসো। এই ক্যামেরার কি সিস্টেম জানো? মানে মুখটা আমাকে ট্র্যাক করা আছে, আমি যেই দিকে যাব ওই দিকেই আসবে। এই যে দেখো, দেখছো, ক্যামেরাটা ওইদিকে থাকবে, আমাকে ট্র্যাক করা আছে, সেই জন্য আমার মুখের সাথে মুখ লাগাইতে হবে, তাইলে হবে।
চলে আসলাম খিচুড়ি খাইতে।
খিচুড়ি খাইতে সেই
জীবন ভাই, জীবন ভাই মোবাইল করে ডাকছি, কোন মন্দিরে গেলাম?
বন্ধুরা, খুব ভিড়। অতটাও না নাকি?
চার্জ দাও না তুমি।
এই যে দেখুন এই ভক্তরা
বন্ধুরা প্রসাদ পাওয়ার জন্য চলে আসছি ভিড় করতে,
হুড়াহুড়ি করবে এখন এরা।
ঘোরাঘুরি।
কি বামনি প্রসাদ খাইতে হবে তো নাকি?
এই বৌমনি কিছু বলো।
হুড়াহুড়ি চলবে, সমস্যা নাই।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে। আমার চার্জ নাই তো।
হ্যাঁ সমস্যা নাই, এটা অনেকক্ষণ চলবে। কই এ কোথায় দুষ্টু? দুষ্টু কই? দুষ্টু, তারপরে সৃজা কই? দেখা যায় না তো।
এই তো খুলে দিছে।
কি করবো কি করবো? ও এই হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ জায়গা টাকা নিছেন না? জায়গা টাকা নিছেন? গাইসের ঘর বসে পড়ছে। বসো বসো বসি করো। এই হচ্ছে অবস্থা। দর্শক, এই হচ্ছে ভক্তদের অবস্থা। ভক্তদেরকে প্রসাদ গ্রহণ করতেই হবে, এই জন্য হুড়াহুড়ি করে হলেও তারা প্রসাদের সাগারে ঢুকে পড়েছে। দেখুন খুব সুন্দর পরিবেশ। এই যে সুন্দরভাবে প্রসাদ বিতরণের কাজে ব্যস্ত আছে, খুব ভালো। যাও নিয়ে যাও, পরিষ্কার করো। এই হচ্ছে অবস্থা। হাই দাও, হাই দাও গাইস।
আমাদেরকে খিচুড়ি দিয়ে চলে গেল। এই যে প্রসাদ, এই যে প্রসাদ খাচ্ছে, এই যে প্রসাদ, এই জনগণ এখনো পায়নি। দেখুন এই যে আমরা যেটুকু হোক পাইছি, কিন্তু এই ভাইয়ারা একদম পায়নি, তাদের থাল একদম পরিষ্কার। এটা পুরা দুর্নীতি, কেউ খেয়ে গেল আর কেউ না পেয়ে চলে গেল, এটা মানা যায় না।
এই যে আমরা চলে আসছি হরিবাসরে। আমাদের এখানে হিরো, হ্যাঁ এই যে আমাদের জিল্লু। সিনেমা দেখলাম, আপনি নাই ঈদের পর। হ্যাঁ না আপনাকে বলি নেই কেন, আপনার তো কোচিং থাকে, ওই কারণে পরে বলি নেই। এই তো অবস্থা। আরে সর্বনাশ, এই কি অবস্থা? এই যে যেইখানে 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 হরিনাম সেইখানেই ভক্ত। হ্যাঁ সেইখানে ভক্ত।
দেখা হবে, কত ভালো লাগবে।
গাইজ দেখুন,
মনিকাকে ডাকবে না,
আসবে না মনে হয়,
বৌমনিক ডাকবে।
বৌমনি তো আসলো না, দেখলো কিছুক্ষণ আগে প্রসাদ পাওয়া যাচ্ছিল না,
দেখেন বন্ধুরা চিপার মধ্যে কিভাবে প্রসাদ খাচ্ছি, তাও হুড়াহুড়ি করে খাচ্ছি।
আর এখন দেখুন প্রসাদের হুড়াহুড়ি শুরু হয়ে গেছে। হ্যাঁ কেমন স্বাদ কেমন হয়েছে এগুলা?
সেই স্বাদ, হুড়াহুড়ি করার মজাই আলাদা।
খাও।
দেখুন বন্ধুরা কিভাবে প্রসাদ খাইতে হয়। একবার খাইছি পেট ভরে নাই, এইবার আমরা
আপনি কি প্রসাদ খাচ্ছেন না প্রসাদ বিতরণ করতেছেন, কোনটা?
প্রসাদ বিতরণ করার জন্য নিয়ে আসছি আমাদের পাবলিক গুলাকে, কিন্তু আসতেছে না, আমি অপেক্ষায় আছি। আমরা খাইছি একটু একটু করে সবাই।
খা তুই খা।
আমি একটা জিনিস নিতে চাচ্ছি,
চার্জ নাই মা, ওই যে 1% মাত্র, বন্ধ হয়ে যাবে।
এই যে আমরা দেখতেছি সোনা দানা চুড়ি দেখতেছি, সোনা দানা চুড়ি দেখতেছি আমরা। ও সেই লাগতেছে বৌমনিকে। ও অসাম অসাম।
কে তোমাকে কে গিফট?